সকাল থেকে রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। সিলেটে অনেক বেশি গরমের পর হঠাৎ করে বৃষ্টি, এ যেন এক ভালো লাগার গল্প। কি মনে হচ্ছে বারান্দা নাকি একটা জঙ্গলের মতো। ভীষণ ভালো লাগছিল এভাবে তাকিয়ে থাকতে। হঠাৎ করে মনে হলো, আহারে, ঘরে তো অনেক কাজ করতেই হবে। আসলে যারা আমার মতো একটু একটু শৌখিন বা ঘরটা একটু পরিপাটি করে রাখতে পছন্দ করে, তাদের কিন্তু বেশ কাঠখড় পোড়াতে হয়। আর আমি তো আবার খুঁতখুঁতে, নিজের কাজ ছাড়া অন্য কারো কাজই আমার পছন্দ হয় না। আবার এক ডেকোরেশন আমার কয়েকদিন হওয়ার পরই আর পছন্দ হয় না। তাই আজকে কিছু নতুন জিনিস দিয়ে ঘরটা একটু সাজাবো। আর এগুলো যা দেখছেন এগুলো আমার প্রতিদিনের রুটিন। আমার বাসাটা রাস্তার পাশে হওয়াই খুব বেশি ধুলাবালু হয়, প্রতিদিন সব কিছু নিয়ম করে মুছতে হয়। আজকে ভাবলাম হঠাৎ করে আপনাদের সাথে একটু শেয়ার করলে কেমন হয়। মানে আমি তো আমার হোম ট্যুরটা দিয়েছিলাম, তো আমার ঘরটা আমি কিভাবে গুছিয়ে রাখি বা কিছু কিছু টিপস ফলো করলে খুব বেশি জিনিস লাগে না ঘর সাজাতে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা যাবে। যেমন ধরুন আমার একটা টি টেবিল ছিল যেটা প্রয়োজন ছাড়াই, প্রয়োজন নেই, তো এটাকে আমি কিভাবে ডেকোরেশন করলাম, তারপরে হচ্ছে কোন রুমের সাথে কীরকম বেডশিটটা যায়, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই এগুলো জানেন, কিন্তু নতুন নতুন যারা সংসার করছেন বা নতুন নতুন যারা ঘর সাজানোর জন্য ইন্সপায়ার হয়েছেন তাদের জন্য একটু হলেও সাহায্য হবে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু আমি চটজলদি করে নিচ্ছি। আসলে কিন্তু চটজলদি না, আমি ঘুম থেকে একটু লেটে উঠি, আর এটা বিকাল থেকে স্টার্ট করার পর সব কিছু গুছিয়ে নেওয়ার পর দেখলাম রাত নয়টা। আর এই হচ্ছে আমার ইনডোর প্লান্টগুলোর যত্ন, প্রতিদিন স্প্রে করি, আর বাইরের গাছগুলোতে সকালেই পানি দিয়ে দিই।
আজকে পর্দার সাথে ম্যাচিং করে টেবিল রানার নিয়ে এসেছি। সরি, টেবিলের কি বলে এটা, টেবিল ক্লথ। এই তো কথার মধ্যে যে জড়সড়তার কারণে অনেকেই ব্লগিংয়ে কথা বলতে চান না, তবে কথার মধ্যে ভুল ত্রুটি হবে, এটা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কারণ আমরা কেউই প্রফেশনাল না, সব কিছু যে পারফেক্ট হতেই হবে এরকমও না। তো এই হচ্ছে আমার, যেহেতু এখানে চারটা চেয়ার আছে তাই দুইটা কাভার বেঁচে গেল, একটা আমি ওভেনের উপরে দিয়ে দিলাম আর এটা আরেকটা দিয়ে দিয়েছি এই ওভেন রেকের নিচে, যাতে ধুলোবালিটা একটু কম পড়ে আর কি। এখন বিছানার চাদরটা বিছিয়ে নেব। প্রথমে আমার রুমে দিয়ে দিচ্ছি। সেম সেম দুইটা চাদর আমি এনেছি, একটা পিঙ্ক আর একটা ব্লু। ছোট বেডরুমে দেব পিঙ্ক কালারটা আর আমার রুমে দেব ব্লু কালারটা। আর এই জায়গাটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম। এই টি টেবিলটাতে আমি একটা টেবিল ক্লথের মতোই নিয়ে এসেছি, মানে সিঙ্গেল পিস নিয়ে এখানে দুইটা কুশন দিয়ে আমি এই জায়গাটা আমি বলেছিলাম যে একটু কালার করেছিলাম পেছনের ওয়ালটা, ওয়ালের সাথে ম্যাচিং করে আমি এই জায়গাটাতে একটু ডেকোরেশন করলাম। এখানে আমার আসলে তেমন একটা খরচ হয়নি। এই টি টেবিলটার উপরে যে কাপড়টা দিয়েছি এটা ছয়শো টাকা নিয়েছে। আর এই ধরনের পিলো কাভারগুলো দিলে অনেক বেশি সুন্দর লাগে। আর এই হচ্ছে আমার নিউ বিছানার চাদর। তো সব মিলিয়ে হচ্ছে আমার শান্তির জায়গা। দিন শেষে নিজের রুমটা যদি সুন্দর থাকে বা নিজের ঘরটা যদি সুন্দর থাকে, মন আপনা আপনি সুন্দর হয়ে যায়। আপনার মনকে অনেকটাই শান্তি দেবে আপনার চোখ। চোখ যখন সুন্দর কিছু দেখে মনটাও ভালো হয়ে যায়, তাই নয় কি?
সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, পেট তো আর কাজ বুঝবে না, খিদে তো লেগেই গেছে হালকা পাতলা। তো সিঙ্গারা আর চাটা খেয়ে নিলাম, আজ আর কোনো নাস্তা বানালাম না। আর এই তো নাস্তা শেষ করে চলে এসলাম ছোটো বেডরুমটাতে। আর এই হচ্ছে আরেকটা বিছানার চাদর, সেমই বলতে পারেন সিমিলার। আর বিছানার ক্ষেত্রে টান টান বিছানার চাদরটা বিছালে পুরনো বিছানার চাদরও সুন্দর লাগে। আর আমাদের মধ্যে একটা ভুল কথা আছে যে মেহমান আসলেই শুধু ঘরটা সাজাবো, না, মনের শান্তি চোখের শান্তির জন্য নিজেকে সুখ দেওয়াটা আমাদের প্রধান কাজ। সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।